নিয়ে ফেলেছে। স্যাম ছাদে এসে তাই দেখতে পায়, আশেপাশে সুস্থ কোনো মানুষের কোনো চিহ্নই নেই। ফ্লোর পরিষ্কার করার সময় স্যাম নিজের ফ্লোর থেকে গুলির শব্দ শুনতে পায়। আরো ভালোভাবে বোঝার জন্য কান পাতে স্যাম, কিন্তু সেকেন্ড গুলিটি আরেকটু হলেই তার মাথায় এসে লাগতো। গুলির কারণে যে ফুটোটা তৈরি হয়েছে তা দিয়ে স্যাম দেখে নিচতলায় একজন আত্মহত্যা করেছে, আর ওই গুলি তার ফ্লোর ভেদ করে উপরে এসেছে। স্যাম নিচের ফ্লোরে যাওয়ার জন্য একটি ক্রোবার দিয়ে ফ্লোরে বড়সড় একটি গর্ত করে। এই লোকটি আত্মহত্যা করার আগে নিজের স্ত্রীকেও মেরে ফেলেছে। ওই গুলির শব্দই প্রথমবার শুনেছিল স্যাম। স্যাম ওই বাসার কিচেন থেকে কিছু খেয়ে বন্দুকটি সাথে করে নিয়ে বাইরে বের হয়। সিঁড়িঘরের অবস্থাও একই রকম, সব জায়গায় শুধু রক্ত আর মানুষের জিনিসপত্র পড়ে আছে। নামতে নামতে স্যাম একেবারে নিচের ফ্লোরে চলে আসে। রাস্তায় তখনও জম্বিরা হাঁটাহাঁটি করছে, তাই স্যাম তাড়াতাড়ি বাড়ির মেইন দরজা লাগিয়ে দেয়। তারপর সে সিকিউরিটি রুমে ঢোকে। সেখানে এক জম্বি জানালা দিয়ে তার দিকে হাত বাড়িয়ে দেয়। সিকিউরিটি রুম থেকে সেই বাড়ির সবগুলো বাসার চাবি নিয়ে নেয় আর সাথে কিছু খেয়েও নেয়। শ্যাম বুঝে ফেলে তাকে বেঁচে থাকতে হলে এই বাড়িটিতে থেকে কিছু একটা করতে হবে। পালানোর পরিণতি সে অলরেডি দেখে ফেলেছে। স্যাম প্রতিটি ফ্ল্যাটে ফ্ল্যাটে গিয়ে এক্সপ্লোর করা শুরু করে। দুই তলার একটি ফ্ল্যাটে একটি জম্বি তার উপর অ্যাটাক করে বসে। সে তাড়াতাড়ি নিজেকে ছাড়িয়ে ওই ফ্ল্যাটের বাইরে এসে দরজা বন্ধ করে দেয়। তারপর সে ওই ফ্ল্যাটের দরজায় বড় একটি ক্রস এসে রাখে, যেন কখনো মনের ভুলেও এখানে সে চলে না আসে। তিনতলার ফ্ল্যাটে সে কিছু মিউজিক ইনস্ট্রুমেন্ট দেখতে পায়। সে নিজেও একজন মিউজিশিয়ান হওয়ায় ড্রাম দেখে তার আনন্দের আর সীমা থাকে না। যাই হোক, ওই ফ্ল্যাট থেকে জরুরি জিনিসপত্র নিয়ে বাইরে বের হয়ে দেখে লিফটে একটি জম্বি আটকা পড়ে আছে। সে দ্রুত বেল্ট দিয়ে না হয়, তাই সে মেপে মেপে খাবার খেতে শুরু করে। একাকিত্ব থেকে মুক্ত থাকার জন্য স্যাম মিউজিককেই বেছে নেয়। একদিন সে জোরে জোরে কিছুক্ষণ ড্রাম বাজায়, কিন্তু সেই শব্দে অনেকগুলো জম্বি তার বাসার নিচে চলে আসে। পুরো বাড়িটি সেফ হওয়ার কারণে স্যাম পুরো বাড়িতে ঘুরে বেড়াতো। একা একা জীবন আর কত ভালো লাগে। তাই স্যাম কিছুক্ষণ জম্বিদের সাথে খেলা করার কথা ভাবে। সে একটি পেন্টবল টয় গান দিয়ে জম্বিদের সাথে কিছুক্ষণ মজা করে। তারপর সে নিজের মতো করে ঘরে থাকা জিনিসপত্র দিয়ে মিউজিক ক্রিয়েট করে। সে আসলে এইসব করছে নিজেকে ব্যস্ত রাখার জন্য, কারণ এরকম সিচুয়েশনে খাওয়া আর ঘুম ছাড়া আর কোনো কাজই থাকে না। আর হোম সার্ভাইভার হলে এই বেঁচে থাকার কাজটি আরো কঠিন। একদিন স্যাম টের পায় ঘরটি থেকে খুব বাজে গন্ধ আসছে। চেক করে সে ঘরে দুইটি ডেড বডি খুঁজে পায়। প্রথমে সে ডেড বডি দুটি বারান্দা দিয়ে নিচে ফেলে দেওয়ার কথা ভাবে, কিন্তু এন্ড মোমেন্টে সে এটা আর করে না। সে বেডরুমে ওই লাশ দুটিকে রেনকোট দিয়ে মুড়িয়ে খাটে শুইয়ে দেয়। তারপর তাদের ফেভারিট জিনিসগুলো বডির পাশে রেখে দেয়, যেন পুরোটা দেখতে অন্তত কিছুটা হলেও বাড়িয়ালের মতো মনে হয়। তারপর স্যাম ওই রুমের দরজাটি লক করে দেয়। গোসল করার সময় সে গর্জনের মতো কিছু শব্দ শুনতে পায় আর দেখে পানিও শেষ হয়ে গিয়েছে। স্যামের এই বাড়িতে কথা বলার মতো আর কেউই ছিল না, তাই ধীরে ধীরে তার মানসিক অবস্থা খারাপ হতে শুরু করে। এক রাতে সে স্বপ্নে দেখে তার বেডরুমে অনেকগুলো জম্বি তার উপর অ্যাটাক করেছে। সে সারাদিন এই বাড়ির ফ্ল্যাটে ওই ফ্ল্যাটে ঘুরে বেড়াতো আর গান শুনতো, কিন্তু এইভাবে আর কতদিন পারা যায়? তাই সে লিফটে বন্দি ওই জম্বির সাথে গল্প করা শুরু করে দেয়। এই জম্বিটির নাম আলফ্রেড। সে ঘন্টার পর ঘন্টা আলফ্রেডের সাথে বসে কথা বলতো। পানি না থাকায় স্যাম পানি জমানোর জন্য অনেকগুলো জিনিস ছাদে রেখে এসেছিল। একদিন বৃষ্টি আসায় সেগুলোতে বেশ কয়েকদিন চলার মতো পানি জমা হয়েছে।
আমার মা পালিয়ে বাঁচার মতো শারীরিক অবস্থাতেও নেই, হয়তো সে অনেক আগে জম্বিতে পরিণত হয়েছে। স্যাম আলফ্রেডকে আরো বলতে থাকে, জম্বি হয়ে যাওয়াটাই এখন স্বাভাবিক, তাই না? আমি একজন অস্বাভাবিক প্রাণী যে এখনো মানুষ হয়ে বেঁচে আছে। আরেকদিন পেন্টবল দিয়ে খেলার সময় স্যাম একটি বিড়ালকে দেখতে পায়। এই মরার শহরে এখন একটি সুস্থ প্রাণী বেঁচে আছে, সেটাই বা কম কি? তাই স্যাম বিড়ালটিকে নিজের কাছে রাখার কথা ভাবে। সে নিচে খাবারের লোভ দেখে বিড়ালটিকে কাছে ডাকে, কিন্তু বিড়ালটি তার কাছে আসে না। বিড়ালটিকে ধরার জন্য স্যামও একটু একটু করে আগাতে আগাতে রাস্তার কাছে চলে আসে। এমন সময় কিছু জম্বি তাকে দেখে ফেলে। সে নিজেকে বাঁচানোর জন্য একটি গাড়িতে ঢুকে পড়ে, কিন্তু ওই গাড়িতেও স্যাম সেফ ছিল না। জম্বিরা চারদিক থেকে ঘিরে ফেললে সে আর এখান থেকে পালাতেও পারবে না। তাই স্যাম দ্রুত নিজেকে বাঁচিয়ে আবারও বাড়িতে ঢুকে দরজাটি বন্ধ করে দেয়। তারপর সে তাড়াতাড়ি জানালার কাছে আসে বিড়ালটিকে দেখার জন্য। স্যাম দেখে বিড়ালটি একটি জম্বি রক্তমাখা পা চেটে খাচ্ছে। এটা দেখে তার খুব রাগ হয়, বিড়ালটিও ইনফেক্টেড হয়ে যাবে। তাই স্যাম গুলি করে সেটা সাফারিং শুরুর আগে শেষ করে দেয়। কিছুক্ষণ পর স্যাম টের পায় গাড়িতে থাকার সময় একটি জম্বি তার পায়ে আঁচড় দিয়েছিল। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায়। সে দ্রুত ফার্স্ট এড নেয় ও নিজের মাঝে কোনো পরিবর্তন ঘটছে কিনা সেটারও খেয়াল রাখে। সে মনে করে হয়তো সেও ইনফেক্টেড হয়ে যাচ্ছে। সে নিজের গলায় বন্দুক চেপে ধরে আত্মহত্যার জন্য। জম্বি হয়ে বেঁচে থাকার তার বিন্দুমাত্র কোনো ইচ্ছা নেই, কিন্তু নিজেকে শেষ করে দেওয়ার সাহসও হয় না তার। আর এই অবস্থাতে ঘুমিয়ে যায় স্যাম। যে কোনো কঠিন সিচুয়েশনে ঘুমিয়ে পড়া বেশ বিরল প্রতিভা রয়েছে এই লোকটির। একটু পর ভুলবশত ট্রিগার প্রেস হয়ে যায় আর সাথে সাথে তার ঘুম ভেঙে যায়। স্যামের ভাগ্যটা খুবই ভালো, বন্দুকটি গলা কাছ থেকে সরে গিয়েছিল, যার ফলে স্যাম এবারের মতো বেঁচে যায়। স্যাম রিয়ালাইজ করে অনেকক্ষণ হয়ে গেলেও তার কোনো শারীরিক চেঞ্জ আসেনি, সে এখনও সুস্থ হয়ে আছে। তারপর সে জোরে জোরে হাসতে থাকে। আমরা দেখতে পাই স্যামের মানসিক অবস্থা দিন দিন আরো খারাপ হচ্ছে। তার মাঝে মাঝে মনে হয় তার আশেপাশে কেউ আছে। তাই একদিন সে জোরে জোরে চিল্লিয়ে বলে, কেউ কি এই বাড়িতে আছে? উত্তর দাও, ইত্যাদি ইত্যাদি। একদিন স্যাম দেখে ফেলে তার উল্টো দিকের বাড়িতে একজন মানুষ আছে, কিন্তু ওই মানুষটির সঠিক অবস্থান ট্রেস করতে পারে না সে। আর এভাবেই শীতকাল চলে আসে। শীতকালে তার জীবন আরো কঠিন হয়ে যায়। জমানো পানি প্রায় সব শেষ, আর শীতকালে বৃষ্টি হওয়ারও কোনো সম্ভাবনা নেই। একদিন রাতের বেলা গোসল করার সময় স্যাম তার বাসায় পায়ের শব্দ শুনতে পায়, কিন্তু সে মনের ভুল ভেবে বাথটবে চুপ করে বসে থাকে। তার খাবার প্রায় ফুরিয়ে এসেছে, এই খাবার দিয়ে শীতকালও পার হবে না তার। তাই সে আশেপাশে বাড়িগুলো এক্সপ্লোর করার কথা ভাবে, কিন্তু তার সাহসে কুলায় না। একদিন স্যাম আলফ্রেডকে বলে, তোমার বন্ধু বান্ধবরা এখানে আর কেউ নেই, আমি বেশ কয়েকদিন ধরে কাউকে এখানে দেখছি না, তোমার কি খারাপ লাগছে না তারা এখানে নেই দেখে? একা একা লাগছে না খুব? যদি একা একা লাগে তাহলে তুমি আর আমি এখন সেফ, আমাদের দুজনের অবস্থাই এক। স্যাম এখানে বন্ধু বলতে অন্য জম্বিদেরকেই বুঝিয়েছে।
স্যাম এরপর ওই জম্বির সাথে রাগারাগি শুরু করে, তাকে যাচ্ছে তাই কথা শোনাতে থাকে। স্যাম বলে, তোমাকে আমি মারবো না, তুমি জাস্ট এখানে থেকে রিগ্রেট করবে নিজের এই অবস্থার জন্য। জম্বিরা সেই এলাকা ছেড়ে কোথায় যেন গিয়েছে, কিন্তু আশেপাশে জম্বি না থাকলেও এখন আর ভালো লাগে না স্যামের। তাই পরদিন সে ড্রাম পিটিয়ে সব জম্বিকে আবারও নিজের বাসার নিচে জড়ো করে ফেলে। একে গুলি করে ফেলেছে। মেয়েটির মৃতপ্রায় অবস্থা। স্যাম তাড়াতাড়ি তাকে খাটে এনে শুইয়ে দেয়। সে দ্রুত মেয়েটির শরীর থেকে গুলি বের করার চেষ্টা করে। স্যামের খুব রিগ্রেট হয় এটা ভেবে যে একজন মানুষ পেয়েও সে হারাতে বসেছে। যাই হোক, পরদিনই মেয়েটি সুস্থ হয়ে যায়। মেয়েটি স্যামকে বলে তার নাম সারা।
I'm Sarah.
Nice to meet you.
Sam বসে বসে মুগ্ধ চোখে সারার সব অ্যাক্টিভিটিস দেখতে থাকে। স্যাম সারাকে কবুতরের স্যুপ রেঁধে খাওয়ায়। যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক, এরপরে স্যাম সারার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। তাই সারা এ ব্যাপারে জিজ্ঞেস করলে স্যাম অপ্রস্তুত হয়ে বলে, আমি ভাবিনি আমি এই জীবনে আরেকজন মানুষকে দেখতে পাবো, নিজের স্বর ছাড়া আর কারো গলার আওয়াজ শুনতে পাবো ভাবিনি। সারা হেসে উত্তর দেয়,
That you're the last human on Earth.
তোমার কি মনে হয় তুমি লাস্ট সার্ভাইভার? স্যাম বলে, আমি তো এমনটাই ভাবতাম। তখন সারা বলে, তুমি ভুল ভাবছো, আমাদের মধ্যে এমন অনেকে এখনো বেঁচে আছে। সারা বলে, আমি কোথাও এক সপ্তাহের বেশি থাকিনি, যখন যেখানে খাবার পেয়েছি সেখানেই থেকেছি, এক বাড়ি থেকে আরেক বাড়ি, এভাবেই চলছে আমার দিন। আমি তোমার বাড়ির ফিফথ ফ্লোরে পড়ে থাকতাম, সেখান থেকে এখানে এসেছি। স্যাম আলফ্রেডের সাথে সারাকে পরিচয় করিয়ে দেয়। তারপর সে সারাকে মিউজিক প্লে করেও শোনায়। সারাকে পেয়ে স্যাম সত্যিই খুব খুশি ছিল। স্যাম সারাকে ফুড ম্যানেজমেন্ট সিস্টেমটিও বুঝিয়ে দেয়, কিন্তু স্যাম বুঝতে পারে এই খাবারে দুজন মানুষের বেশি দিন চলবে না। তাই সে ওই আনসেফ ফ্ল্যাটটিও এবার এক্সপ্লোর করার চিন্তা করে। সেই অনুযায়ী সে আগে ওইখানে থাকা জম্বি পরিবারটিকে হত্যা করে ও সেখানে সব খাবার আইটেম নিজের বাসায় নিয়ে আসে। বাসায় ফিরে স্যাম দেখে সারা কোথাও নেই, তাই সে খুব ভয় পেয়ে যায়। অবশেষে ছাদে গিয়ে স্যাম দেখে সারা ছাদেই বসে আছে। স্যাম বলে, এইখানে কি করছো তুমি? সারা উত্তরে বলে, এখান থেকে পালানোর রাস্তা করছি, কিন্তু এখান থেকে নিচে নামা যাবে না, লাফিয়ে ওই পাশের বাড়িটিতে পৌঁছানো যেতে পারে। কিন্তু স্যামের কাছে এইসব কথা যুক্তিহীন বলেই মনে হয়। সে সারাকে বলে, আমরা এখানে সেফ আছি, কোথাও যাওয়ার প্রয়োজন নেই আমাদের, আমাদের কাছে যা খাবার আছে তা দিয়ে বেশ কোথাও কেউ বেঁচে আছে, তাই এই রিস্ক নেয়ার কোনো মানেই হয় না। সারা এরপর রাগ হয়ে সেখান থেকে রুমে চলে আসে। স্যাম তাই সারা রাগ ভাঙানোর জন্য রুমের বাইরে সরি বলতে থাকে। সে চায় না এতদিন পর একজন মানুষকে পেয়ে আবারও তাকে হারিয়ে ফেলতে। সে সারার সাথে যে কোনো জায়গায় চলে যেতেও রাজি, কিন্তু এখানে রিভিল হয় এই মুভির সব থেকে বড় টুইস্ট। আসলে স্যামের গুলির কারণে সারা সে রাতেই মারা গিয়েছে। ওই বডি এখনো খাটিয়ে রেখে দিয়েছে স্যাম, কিন্তু এই মৃত্যু স্যাম মেনে নিতে পারেনি। তাই সে এতদিন সারাকে কল্পনা করে যাচ্ছিল। এটাকে আমরা স্যামের স্লিপ্ট পার্সোনালিটি বলতে পারি। আসলে স্যাম নিজে চায় এখানে থেকে যেতে, কিন্তু তার অন্য একটি সত্তা এখান থেকে পালিয়ে সেফ কোথাও যেতে চায়, কিন্তু সেটা ট্রিগার করার মতো কেউ তার জীবনে ছিল না। তাই সে সারাকে কল্পনা করে নিজের ওই সিদ্ধান্তকে অ্যাপ্রুভাল দেয়। স্যাম এরপর সারা লাশ চাদর দিয়ে কভার করে দেয়। লাশের পাশে অনেকগুলো মোমবাতি জ্বালিয়ে কিছুক্ষণ সেখানেই বসে থাকে।
স্যাম সারার ব্যাগ থেকে রোপ ক্লাইম্বিং এর বেশ কিছু জিনিস পায়। তারপর সারার ক্যামেরায় সারার পুরনো ছবিগুলো দেখতে থাকে। ওইখানে একটি ছবিতে ছাদে দাঁড়ানো অবস্থায় স্যাম নিজেকে দেখে। এর মানে সারা তাকে আগেই দেখতে পেয়েছিল। স্যামের সেকেন্ড পার্সোনালিটি অবশেষে জিতে যায়। সে সিদ্ধান্ত নিয়েই নেয় সে আর এখানে থাকবে না। সে সবার আগে নিজের ক্যাসেটগুলো আগুন ধরিয়ে দেয়। তারপর ছাদে আসে পাশের বাড়িতে লাফ দেওয়ার জন্য, কিন্তু এমন সময় তার আলফ্রেডের কথা মনে পড়ে। স্যাম আলফ্রেডকে মুক্ত করে দিলেও আলফ্রেড তাকে কামড়াতে আসে না, কেবল তার পিছু পিছু সিঁড়ি পেয়ে একটি ফ্ল্যাটে আসে। স্যাম আলফ্রেডকে ওই ফ্ল্যাটে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়, কিন্তু আগুন লাগার কারণে ওই ফ্ল্যাটের ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। ওই ফায়ার এক্সিট ডোর খুলে যায়। সেখান দিয়ে অনেকগুলো জম্বি বাড়িটিতে ঢুকে পড়ে। এই জম্বিগুলো ছিল ফার্স্ট জম্বি, তাই স্যাম খুব দ্রুতই তাদের হাতের নাগালে চলে আসে। স্যাম বন্দুক দিয়ে দুই চারজনকে মেরে ফেলে, কিন্তু জম্বিরা ছিল সংখ্যায় অনেক, তাই সে লিফটে ঢুকে দরজা বন্ধ করে দেয়। তারপর লিফটের স্টেয়ার দিয়ে উপরে উঠে আসে। সেখানেও সব জায়গায় জম্বি ছিল। স্যাম যেভাবে পেরেছে নিজেকে জম্বিদের কামড় থেকে বাঁচিয়ে রেখেছে। আগুনের কারণে কিছুক্ষণের মাঝে ওই পুরো বাসা ধোঁয়ায় ভরে যায়। তখন জম্বিরাও আর কিছু দেখতে পাচ্ছিল না। অ্যাজ we know, জম্বিদের ভীষণ খুবই বাজে। জম্বিদের সাথে কিছুক্ষণ লুকোচুরি খেলে স্যাম আবারও ছাদে চলে আসে, কিন্তু জম্বিরা তার পিছুই ছাড়ছে না। তারা স্যামের পিছু করতে করতে ছাদ অব্দি চলে আসে। স্যাম তাই দ্রুত কোমরের রশি বেঁধে পাশের বাড়িতে লাফ দেয়, কিন্তু মাথায় আঘাত পাওয়ার কারণে সে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর স্যাম নোটিশ করে একটা জম্বি তার দিকে তাকিয়ে আছে। হঠাৎই এটা দেখে সে ভয় পেয়ে যায়। ও তাড়াতাড়ি বাড়িটি ছাদে উঠে আসে। একটু পরে সে একটি শব্দ শুনতে পায়, সম্ভবত কোনো।